বলো।
Hello guys, welcome back to my channel Rimasaha daily vlog. তো অনেক দিন পরে আমি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো তোমাদেরকে আমি আগে অ্যানাউন্স করে দিয়েছি আমি ভ্লগ নিয়ে আসবো। তো কেমন আছে বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে। তো আমি বলে দিই এত সুন্দর করে কেন সেজেছি, আর অবশ্যই ইনি আমাকে সাজিয়ে দিয়েছে। যাই হোক, তো আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো, তো সেই ভ্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা পুজোতে কত মজা করছি, আর এখন এই মুহূর্তে আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
আমরা কত সাজিয়েছি
তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
এটা বলো যে আমার ছেলে বড় হয়ে যাওয়ার পরে। চলো, হাই গাইস, টাটা।
এই যে এই জায়গাটা দেখছেন আপনারা, এখানেই ঠাকুরটা বসানো হবে এনে। তো আমি দেখাচ্ছি কি সুন্দর সাজিয়েছে।
ওই তো পকেটে তো
কি বলে ডাকবে নাহলে কিন্তু ডাকা, হ্যাঁ সেটা বলে দেবে।
বাবু এই যে দোকানে দিকে
ভাল লাগছে এই জন্য তো ভয়েস ওভার কেটে দেবো, এটা মিউজিক থাকবে।
তুমি একটা আলাদা করে না এরকম তোমার এই যে এইটা তো এরকম একটা গোল কিছু করে দেবে। কি বললাম শুনলে? এরকম প্যান্ডেলটা দেখাও।
ভয়েস ওভার দেবে এগুলোর পরে।
ঠিক আছে। এই আস্তে আস্তে লাইন গায়ে মাখাস না যেন। এই এই আস্তে খুলে, আমি খুলে দিই, খুলে দে, খুলে দে। কীর্তন করবো আমরা আজকে, সুমনের পরের গান আমরা গাইবো, তাই তো?
দাঁড়া খুলে দিচ্ছি রে দি।
আচ্ছা সুমন দাস।
সুন্দরী সুন্দরী মহিলারা is coming.
হ্যাঁ
হ্যালো গাইস, আমার হাবুলকে দেখো।
মাইকেল জ্যাকসন স্টেপগুলো দেবো নাকি?
এই ছেলেকে একটা বাজি বানাও না।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
বৌদির হাবুলকে আমরা নিয়ে এলাম এখন। এই পুজো জীবনও বন্ধ হবে না, জন্ম জন্মান্তর অব্দি চলবে। এই বছর পুজো শেষ, পরের বছর আবার কার্তিক করবো। এই পুজো চলবে, বন্ধ হবে না। এবছর হাবুলকে নিয়ে আসছি, পরের বছর কাবুলকে নিয়ে আসবো।
আমরা এখন বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তো আমরা এখন বাড়িতে এসে গেছি। তো এবার ঠাকুরটাকে আমরা ভিতরে আনবো, ঠাকুরের জায়গায় বসাবো। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা তো ভীষণ মজা করেছি, তোমরা কেমন মজা করেছো সেটা কমেন্ট বক্সে জানিও। আমি জানি আমার ভয়েস শুনতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ এটা অ্যাডজাস্ট করে নিও।
পরের বার অরিজিনাল কার্তিক।
সবাই জেনে নাও, রোহনের পরে পাপার ডিগ্রি পড়ে গেছে।
হ্যাঁ, এবছর দেবতা কার্তিক করছো, পরের বছর অরিজিনাল কার্তিক আসছে বাড়িতে, একদম জেনুইন এসে।
হ্যাঁ।
আর নাহলে বলো কোকা কোলার সাথে একটু ক্যাম্পা মিশিয়ে দিচ্ছি। আসো আসো এদিকে আসো বৌদি।